Hi guys, today share with uh, this video. এটা একটা, অনেকে আমাকে এই বিষয়ে প্রশ্ন করে থাকেন যে আপনি হোটেল সেক্টরে জব করেন কিন্তু আমাদেরকে হেল্প করেন না হোটেল সেক্টরে জব করার ক্ষেত্রে। তা আমি একটা কিছুই বলবো, হোটেল সেক্টরে আপনি জব করতে হলে অবশ্যই আপনাকে হোটেলের সেক্টরের অভিজ্ঞতা থাকতে হবে, আপনাকে একটা কোর্স করা অবশ্যই থাকতে হবে, আপনার সার্টিফিকেট থাকতে হবে, আপনার প্রপারলি বলা শিখতে হবে, ইংলিশে ভালো জানতে হবে, আপনার ভাষা দু একটা জানলে আরও ভালো। আর আপনার সর্বশেষ যে কথাটা হলো, আপনার অবশ্যই হোটেল সেক্টরের উপরে কিছু কোর্স করা থাকতে হবে, তাহলে আপনি ইজিলি আপনার হোটেল সম্বন্ধে জানবেন, হোটেলে কী কাজ, কী কাজের উপর আপনি কোর্স করলে আপনার ইজিলি জব মিলবে, তো এ বিষয়ে আপনার অবশ্যই জানতে হবে। তারপরেও আপনার বলার ক্ষেত্রে আপনার ভাষা ইংলিশ জানতে হবে মোটামুটি, তারপর আপনার অন্যান্য ভাষা জানলে, হিন্দি জানলেও আপনার বাইরের দেশে গেলে আপনার অবশ্যই ভালো একটা জবের ক্ষেত্রে ভালো একটা আপনি জব পেয়ে থাকবেন। তো এক্ষেত্রে ইংলিশ প্রপারলি আপনার বলতে হবে, আর আপনি যদি পাশাপাশি হিন্দিটাও জানেন তাহলে মিডিল ইস্টে আপনি গেলেও তারপরে হিন্দি, ইন্ডিয়ান লোক আপনি সব জায়গাতে পাবেন, তাহলে আপনার কমিউনিকেশন স্কিলটা ডেভেলপ হবে। তো যদি কমিউনিকেশন স্কিল করতে পারেন তাহলে অবশ্যই আপনাকে জবের ক্ষেত্রে ইন্টারভিউ যখন অ্যাটেন্ড করবেন, তারপর আপনার কমিউনিকেশন স্কিল দেখে আপনাকে জবে নিয়ে নেবে হান্ড্রেড পার্সেন্ট। কারণ আমাদের বেশিরভাগই ক্ষেত্রে আমাদের কমিউনিকেশন স্কিলটা ডেভেলপ না আমরা বাংলা বাংলাদেশের ক্ষেত্রে। তো আমরা এই বিষয়টা যেমন স্পোকেন ইংলিশটা শিখে ভালো প্রপারলি কমিউনিকেট করতে পারলে ফ্রন্ট অফ the গেস্টের সামনে, তো ওটা আপনার জন্য একটা ভালো একটা দিক হবে, যেটা আপনি জবের ক্ষেত্রে পেতে পারেন। তো আমি সাজেস্ট করব যে অবশ্যই স্পোকেন ইংলিশটা ভালোভাবে প্রপারলি শেখার ক্ষেত্রে আপনি spoken speak with the guest এটা আপনি বলতে পারলে জিনিসটা আপনার আরও ফুটবে। তাই আমি এই কথাটাই বলবো, জব হোটেল সেক্টরে আপনি কাজ করতে হলে অবশ্যই হোটেল সেক্টরের কিছু কোর্স করা করা থাকতে হবে, যেটা আপনার এক্সপিরিয়েন্স ট্রেনিং হিসাবে আপনি যদি জয়েন করেন দুই তিন মাসের এক্সপিরিয়েন্স থাকলে আপনাকে অবশ্যই হোটেলের হোটেল জব পাওয়ার সম্ভাবনা থাকবে। আর ভাষা ভাষা অবশ্যই আপনি শেখার চেষ্টা করবেন। ভাষা শেখা থাকলে আপনার জব পাওয়ার পার্সেন্টেজটা অনেক বেশি হাই হয়ে যায়। তাই আমি সাজেস্ট করব need to experience gather, then will be chance your hotel job. Thank you guys.